পূর্ব মেদিনীপুরের উত্তর কাঁথি বিধানসভার দেশপ্রাণ ব্লকের আমতলীয় কষাফলিয়া বুথে ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ আর ফেস্টুন ছিঁড়ে রাস্তায় ফেলে দেওয়ার অভিযোগে সরগরম সংশ্লিষ্ট এলাকায়। সকালে বিষয়টি নজরে আসতে বিক্ষোভে ফেটে পড়েন ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ। অভিযোগের তীর শাসক দলের দিকে। একদিন আগে প্রাক্তন সাংসদ শিশির অধিকারী, প্রাক্তন সাংসদ দীপেন্দু অধিকারী ও বিধায়িকা সুমিতা সিনহা সভা করে গেছেন এই এলাকায়। তারপরে এই ঘটনায় উত্তেজনার পারদ চড়ছে। বিজেপির মণ্ডল সভাপতি দেবদাস মাইতি অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ওখানে তৃণমূল তাদের সন্ত্রাস কায়েম করে রেখেছে। মানুষ প্রতিবাদ করতে শুরু করায় ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে। বিজেপির কাঁথির ৩ নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা রাজশেখর মণ্ডলের অভিযোগ, আমতলিয়া অঞ্চল তৃণমূলের সন্ত্রাসের আঁতুড়ঘর। ফ্ল্যাগ ফেস্টুন টানাতে হলে শাসক দলের অনুমতি নিতে হয়। পঞ্চায়েত নির্বাচনে ওখানে মানুষজন ভোটদানের অধিকার থেকে সম্পূর্ণ বঞ্চিত। দিনকাল পাল্টাচ্ছে, মানুষ সন্দেশখালী থেকে প্রতিবাদের আগুন বুকে নিয়ে রাজনৈতিক স্বাধীনতার জন্য মুখিয়ে আছে।
গতকাল রাত্রে আমতলিয়া অঞ্চলের 179 নম্বর বুথে আমাদের কিছু দলীয় ফ্ল্যাগ ফেস্টুন তৃণমূলের হারমাদের দ্বারা ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি। ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়ার এই জঘন্য রাজনীতি, এই তৃণমূলের এই বর্বর কালচার থেকে বিরত থাকার পরামর্শ দিচ্ছি। ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে মোদিজির এই বিজয় রথ রোখা যাবে না। যে জঘন্য রাজনীতি এরা করছে, যে সন্ত্রাসের বাতাবরণ এরা তৈরি করার চেষ্টা করছে, ওনাদের অঞ্চল কমিটির কয়েকজন নেতৃত্বদের সাথে আমরা গিয়ে কথা বলেছিলাম। ওনারা বলতে চাইছেন এ করেনি ও করেনি। শেষ পর্যন্ত ওনাদের বুথ সভাপতি, তৃণমূলের বুথ সভাপতি সত্যি ভদ্রতার পরিচয় দিয়েছেন। উনি বললেন যে এখানকার প্রধান যিনি কালকে ওখানে প্রোগ্রাম করতে গেছিলেন, ওনার এটা বরাবরেরই কালচার, তৃণমূলের প্রধান আনসার হোসেন দপ্তরি, ওনার কিছু হারমাত বাহিনী থাকে, ওনাদের নিয়ে এই ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়ার রাজনীতি করে। কিছুদিন আগে আমরাও ফ্ল্যাগ ফেস্টুন বেঁধেছিলাম, সেখানে প্রশাসনকে নিয়েও বাঁধা হয়েছিল, সবগুলোই ছিঁড়ে ফেলে দিয়েছে। ছিঁড়ে ফেলে দিয়েছে কি ওরা ভবিষ্যতের জন্য গচ্ছিত রাখছে, সেটা নিয়ে আমরা ধন্দে আছি যে এরা ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে ভবিষ্যতে এরা বিজেপি বলে প্রচার করতে এদের সুবিধা হবে কিনা সেটাই ভাবছি। 4 তারিখের পরে মানে এখানে তৃণমূল বলে কোনো জিনিস থাকবে কিনা সেটাও ধন্দের আছে। এই জঘন্য রাজনীতি থেকে আপনারা বিরত থাকুন। কালকের ঘটনা কারা ঘটিয়েছে সেটাও আমরা দেখেছি তদন্ত করে।
এই সমস্ত জিনিস করবেন না। আর জনগণ আমাদের সাথে আছে, আমাদের কর্মীদের বলবো এদের প্ররোচনায় যেন না পা দেয়।
রাজনৈতিকভাবে যখন পিছিয়ে পড়ে তখন মানুষের একটি হতাশার বহিঃপ্রকাশ হয় এবং তা ফ্ল্যাগ এবং ফেস্টুন ছেঁড়ার মধ্য দিয়ে তাদের পৌরুষত্ব তারা দেখাতে চায়। আসলে ওটা পৌরুষত্ব নয়। রাজনীতিতে এমন কিছু বিষয় থাকে যেটা মানুষ বুঝে নেয় যে এরা ক্রমশ পিছিয়ে পড়ছে। আর যে জায়গাটার কথা বলছেন, গত পঞ্চায়েত নির্বাচনে ওখানে ভোটদানের অধিকার এই শাসক তোলামূল দল এবং তাদের কিছু কর্মচারীরা করতে দেয়নি। মানুষ প্রতিবাদ করার জন্য তাদের বুকের মধ্যে যে আগুন জ্বালিয়ে রেখেছে, আগামী লোকসভা 25শে মে তার প্রতিস্ফলন ঘটবে। তার জন্যই ভারতীয় জনতা পার্টি সাংগঠনিকভাবে যে মানুষের মধ্যে এতটা বিস্তার করতে পারে সেটার আশঙ্কা করেই তারা এই ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়ার মধ্য দিয়ে সেই পুরনো কায়দা অর্থাৎ ভয় এবং ভীতিকে তারা সঞ্চারিত করতে চাইছে। পশ্চিমবঙ্গের মানুষ এই ভয় এবং ভীতিকে সন্দেশখালির ঘটনার পর অনেক বেশি দূরে সরিয়ে দিয়েছে। তাই সকলের কাছে আহ্বান, মানুষ তার অধিকার প্রয়োগ করুক, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করুক, মানুষ মানুষ থেকে যাবে, কিন্তু আপনাদের কীর্তি মানুষ বহুদিন মনে রাখবে। তাই নিজেদের শুধরে নিন। ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়ার মধ্য দিয়ে আপনাদের রাজনৈতিক যে জমি হারাচ্ছেন সেটা প্রমাণ করছে।